কোথায় আছে সেই স্থান যেখানে লিখে রাখা হয়েছে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ঘটনা? আপনার জন্ম, আপনার রিজিক, আপনার মৃত্যু, এমনকি আপনার হৃদয়ের গোপন চিন্তাও, সবকিছু। আজ আমরা দেখব ইসলামী দৃষ্টিতে সেই রহস্যময় স্থান লাওহে মাহফুজ কোথায় অবস্থিত, কেমন এর বর্ণনা, আর কেন এটি বিশ্বাস করা ইমানের অংশ। এই ভিডিওটি আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা হতে চলেছে, কাজেই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। লাওহে মাহফুজ অর্থাৎ সংরক্ষিত তক্তা, কুরআনুল কারিমে একাধিকবার এর উল্লেখ এসেছে। আল্লাহ তাআলা সূরা আল বুরুজ আয়াত একুশ থেকে বাইশে বলেন, বরং এটা এক মহামান্য কুরআন, সংরক্ষিত তক্তায় লিপিবদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, এই সংরক্ষিত তক্তা কোথায়? আমরা কি এর অবস্থান জানতে পারি? লাওহে মানে তক্তা বা ফলক, মাহফুজ মানে সংরক্ষিত বা নিরাপদ। এটি এমন একটি আসমানি রেজিস্টার যেখানে প্রথম সৃষ্টি থেকে শেষ বিচার পর্যন্ত সব ঘটনা এখানে লেখা আছে। এর মধ্যে আছে মানুষের আমল, রিজিক, জন্ম মৃত্যুর সময়, এমনকি বৃষ্টির ফোঁটা কতটা পড়বে, সব কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করেন এবং তাকে বলেন লিখো। কলম জিজ্ঞেস করে, কি লিখব? আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু লিখো। ইসলামের দৃষ্টিতে এটি মানুষের চোখে দৃশ্যমান কোনো স্থান নয়। হাদিস ও আলেমদের ব্যাখ্যায় এটি আল্লাহর আরশের নিকট সাত আসমানের উপরে এমন এক জগতে যেখানে ফেরেশতারা আল্লাহর নির্দেশে তাকিয়ে দেখেন ও তথ্য সংগ্রহ করেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, লাওহে মাহফুজ আরশের নিচে অবস্থিত, যা ফেরেশতাদের জন্য সংরক্ষিত এবং শয়তানের হস্তক্ষেপ থেকে সম্পূর্ণ নিরাপদ। অর্থাৎ এটি এমন এক অদৃশ্য জগৎ যা কেবল আল্লাহর অনুমতিতেই ফেরেশতারা দেখতে পারে। এটি কদর বা তাকদীরের সাথে সরাসরি সম্পর্কিত। তাকদীর বিশ্বাস করা ইমানের ছয়টি স্তম্ভের একটি। বিশ্বাস করা মানে আপনি মেনে নিচ্ছেন যে সবকিছু আল্লাহ আগে থেকেই জানেন ও লিখে রেখেছেন। আমরা অনেক সময় জীবনের ঘটনা বুঝতে পারি না, কিন্তু মনে রাখুন, আপনার জীবন একটি লেখা স্ক্রিপ্টের মতো যা লাওহে মাহফুজে আগে থেকেই লিপিবদ্ধ। এই বিশ্বাস আপনাকে ধৈর্য, কৃতজ্ঞতা আর আল্লাহর প্রতি ভরসা শেখায়। এখানে শুধু অতীত বা বর্তমান নয়, ভবিষ্যতের প্রতিটি ক্ষণও লিপিবদ্ধ। প্রযুক্তি যত উন্নত হোক, মানুষ কখনোই লাওহে মাহফুজ দেখতে পারবে না। এর লেখা মুছে ফেলার ক্ষমতা শুধু আল্লাহর হাতে। আল্লাহ তাআলা সূরা আর রাদ আয়াত উনচল্লিশে বলেন, আল্লাহ যা ইচ্ছা মুছে দেন বা স্থির রাখেন, আর মূল গ্রন্থ তার নিকটেই। এই মূল গ্রন্থ এটাই লাওহে মাহফুজে অবস্থিত।
কুরআন লাওহে মাহফুজে সংরক্ষিত। সেখান থেকে রমজান মাসে একবারে আসমানে দুনিয়ায় নাজিল করা হয়। এরপর তেইশ বছরে ধাপে ধাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়। এভাবেই কোরআন মানুষের হাতে আসার আগে ছিল আল্লাহর সংরক্ষিত তক্তায়, যা কোনো বিকৃতি বা পরিবর্তন থেকে সুরক্ষিত। লাওহে মাহফুজ আমাদের চোখে দেখা যায় না, কিন্তু ইমানের আলোকে আমরা জানি এর অস্তিত্ব চিরসত্য। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবন কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর লিখিত সুন্দর পরিকল্পনার অংশ। তাই চলুন আমরা সেই লেখায় নিজেদের আমল সুন্দর করে তোলার চেষ্টা করি, যাতে কিয়ামতের দিনে লাওহে মাহফুজে আমাদের নামের পাশে সৎ কাজের তালিকা থাকে। আপনি কি মনে করেন আপনার জীবন ইতিমধ্যে লেখা হয়ে গেছে জেনে আপনি বেশি নিশ্চিন্ত নাকি উদ্বিগ্ন হবেন? নিচে কমেন্টে আপনার মতামত লিখুন আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও লাওহে মাহফুজের রহস্য জানতে পারে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।